নোয়াখালীর সোনাইমুড়ির লোকজন কিন্তু আসলে পাট চাষটা বেশি করে, সেটা আপনি অস্বীকার করলো, কিন্তু আমি অস্বীকার করব না, দেশ অস্বীকার করবো না, দেশের জাতি অস্বীকার করবো না।
হ্যাঁ করে। আচ্ছা হ্যাঁ করুন।
আমাদের সোনালী আশা সোনার দেশ, পাটপূর্ণর বাংলাদেশ, তো আমাদের পাটের দেশ, তো পাটের পোশাক পরে আসছি। এটা পাটের যে পোশাক পরতে হবে তা না, কিন্তু এটা পোশাক পরতে হবে, পাটের পণ্য ব্যবহার করুন, পলিথিন বর্জন করুন, পাটের ব্যাগ ব্যবহার করেন।
আচ্ছা
আমরা পাটের শাড়ি পরে এটাই বোঝাতে চাই, এটা কিন্তু বাইরের পোশাক না, এটা বাংলাদেশি পোশাক। তো আমরা বাংলাদেশে এসে কিন্তু পাটের পোশাক পরি, আমাদের দেশীয় পণ্য ব্যবহার করে ধন্য।
আচ্ছা, আপনারা আর কোন কথা কইতাম চাই যে আপনি যে ফাঁসের এই যে হাঞ্জি একটা হচ্ছেন, এটা সালা বস্তা কোন যাইতো না, এটা কি কইতে হইব?
এটা পাটের বস্তা, সোনালী আঁশের পাটের।
ফাটের বস্তা কইতে হইব। যে এই ফাটের বস্তা আপনি হাঞ্জাবি একটা দিছেন, গাদ দিছেন, টুপি মাথা দিছেন, তবে সবসময় কিনলে আপনার ফাটের নাই।
দেশের কোথাও, বিশ্বের কোথাও সকল প্লাস্টিক বন্ধ করা সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ সম্ভব না। হ্যাঁ হয়তো।
যদি সম্ভব হতো তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে। তাহলে কিন্তু শুধু বাজারের ব্যাগ, যেটা পলিথিন, পলিথিনটা বন্ধ করুন, পাটের পণ্য ব্যবহার
হ্যাঁ আচ্ছা, মানে আপনি সবকিছু ব্যবহার করতে পারেন না। ও হয়তো মনে করছি আপনার প্রথমটা দিয়ে বুঝে লাগছি যে আপনি ওই যে বাদ দিয়ে খান ফেলে এটা করি, সেটা মনে ফাটের, তো জোলমূল ডাইল মেল সব নিচে দিয়ে উঠে যাবো।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এখন বর্তমানে আমরা যখন এটা নিয়ে স্লোগান করছি, বিভিন্ন মিডিয়াতে আমরা প্রচার পরিচালনা করছি, তখন কিন্তু দেখবেন অনেকে সেলিব্রিটিরা আছে পাটের শাড়ি পরছে, পাটের ব্লাউজ পরছে,
আচ্ছা কোন।
আমাদের পরে।
পাটের দেখবেন ঘরে ঘরে পাটের ছিটকার মতন বানাইছে, পাটের পর্দা বানাইছে, পাটের ইয়া বানাইছে, পাপোশ বানাইছে। তো আমরা কিন্তু এই লড়াইটা করতেছি পাটের জন্য। আপনারা যেরকম মিজান ভাইকে ভাত খাওয়ার জন্য হোটেলটা নির্মাণ করছেন, চুলাটা নির্মাণ করতে চাচ্ছেন, অসহায় মানুষ খাওয়াতে চাচ্ছেন, আমরাও চাচ্ছি যে পলিথিন বর্জন করুন, সোনালী আঁশকে তুলে ধরুন, সবাই সোনালী আঁশ ব্যবহার করার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার কথাবার্তা ভালো লাগছে, আর কিছু ভালো লাগছে, যারা শুনছে তাকেও কিছু ভালো লাগছে। কারণ সে বালাকে কেন্দ্র করে যদি মানুষ যদি কয় যে আপনারা তো ভাইরাল পারছেন মিজান ভাইয়ের হোটেলে আইছেন, আইছেন না? তো অন যদি কয় যে কিছু কিছু মানুষ যারা মিজান ভাইয়ের হোটেলে কাজ করে তাগরে কি আপনারা ফাইন বা শার্ট গেঞ্জি এ ফাটের তৈরিতে দিবেন নি? আর তাহলে তুমি সত্যি আবার দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দিব।
এ ভাই আপনি দিবেন?
ভাই যদি তৈরি করে,
আমি দেবো বলছি তো,
ও ভাই তৈরি করে?
হ্যাঁ,
ভাই আমি কেন তৈরি করেন কোন তো?
তৈরি করি, এটা ভালোর জন্য তৈরি করি। পাট পোশাক, পাট শিল্প বর্তমানে এক নাম্বার বিশ্বের জন্য।
আচ্ছা এটা কি ওই যে সাইলা ঈদে সাইলের বস্তা করি, ওই যে টাকা করে সাইলা ঈদে সালার বস্তা করি, হে সালার বস্তা দিয়ে কি আপনি এই তৈরি করছেন না অন্য কিছু? এটা কেমনে বানান, মানে আপনি তৈরি করেন কেমনে?
এটা কাপড়ই আছে, এটা দিয়ে আপনি শার্ট বানাইতে পারবেন, পাঞ্জাবি বানাইতে পারবেন, সব ধরনের কাপড়ই আছে।
তো প্যান বানাইতে পারুন?
এক্সপোর্টের কাপড় আছে, আমার কাছে শার্টের কাপড় আছে, একদম আপনি শার্ট বানাবেন ভালো এক্সপোর্ট।
এই বাবুল ভাই, এই বাবুল ভাই, একটু আমার পক্ষ থেকে নোয়াখালী ভাইকে একটা আন্ডার প্যান্ট দেওয়া হবে এবং পাটের
আচ্ছা হ্যাঁ, ওরে আল্লাহ রে, বাবুরে বাবুরে, দুনিয়ার মধ্যে
খুব ভালো,
কথা আমি রাখবো।
এত কিছু থাকতে আর আন্ডারপ্যান্ট কিলে গিফট করবে ভাই, এটা বুঝলাম না রে ভাই।
খুব ভালো।
হ্যাঁ পাঞ্জাবি এ তো মাশাআল্লাহ ভাই, বুকের আর বুকের মধ্যে ওকে হাত দেন তাও ভালো আছে, কথা বুঝেন না?
আচ্ছা, একটা পাঞ্জাবি গিফট করুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিছি দিছি।
হ্যাঁ তো না রে পাঞ্জাবিকে গিফট করবো। তবে আপনি যেটা কইছেন এটা সিক্রেট বিষয়, আচ্ছা দিয়েন, এটা মত মতে দিয়েন, কারো শুনাইয়েন না। তো যাই হোক, আর শেষমেশ বলতে চাই, আপনারা পাট ব্যবহার করবেন, দেশমুক্ত সমাজ করবেন, নাকি হয়েছে না হয়েছে? তো যাই হোক, লাস্ট মুহূর্তে আমাদের দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই, এমনকি সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমি সরকার, প্রশাসন, জনগণকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন অযোগ্যের হাতে, ওই অযোগ্যের হাতে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব থাকুনে, কিন্তু পাটকা কিন্তু বিলুপ্তির পথে।
আচ্ছা
কয়েকদিন আগে 14 অক্টোবর কারুন বাজারে যে আপনারা 50টা ব্যাংক গাড়ির উপরে করে পাটের পণ্যর ব্যাগের প্রচারের জন্য যে আপনারা কাজ করেছেন, সেটি বাংলাদেশে 103-এ ঘর সংসার করতে পারেন না। আপনারা পাট মন্ত্রণালয়কে আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, পাট মন্ত্রণালয় যে 50টা ব্যাঙ্গারি আপনারা বাংলাদেশের ঢাকার সিটির ভিতরে যেই নামাইছেন, আপনারা 303-এর আন্ডারে করেছেন, একটা করেছেন বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে, আরেকটা পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের আন্ডারে, আরেকটা এনসিএম এর আন্ডারে। তো বাংলাদেশে 103-এ ঘর করতে পারে না, 303-এ করতে পারবে এইটা আমি পাট মন্ত্রণালয়ের কাছে হুঁশিয়ার করে বলে দিতে চাই, সাবধান।
কেমনে করে?
পাট মন্ত্রণালয় আদম জুট মিল বন্ধ হয়ে গিয়েছে। আমি আবারও হুঁশিয়ার করে দিতে চাই, এক মাসের মধ্যে আমাকে, এক মাসের জন্য আমাকে কিন্তু পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দেখেন, আদম জুট মিল আমি শ্রমিক আব্দুল মালেক কিন্তু চালিয়ে দিব, চালু করে দিব। এমনকি যে 70টা পাট মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছে, যে 70টা পাট মিল বন্ধ হয়ে রয়েছে, এক মাসের মধ্যে আমি ওই পাট মিলগুলো চালু করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা এই দায়িত্ব ছেড়ে দেন, আপনি আমাকে দেন। আমি 2020 সাল থেকে কিন্তু আমি এই পাট নিয়ে আন্দোলন সংগ্রাম করি। বাংলাদেশের জাতীয় প্রোগ্রামে শুরু করে বিভিন্ন জায়গা কিন্তু আমাকে দেখতে এসেছেন, কিন্তু আমি কখনো এই পাট মন্ত্রণালয় নিয়ে উস্কানিমূলক আমি কোনো বক্তব্য দেই না।
যেই না।
কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে বলি, কিন্তু আপনারা অযোগ্য পরিচয় দিচ্ছেন। অযোগ্য লোক হিসাবে পাট মন্ত্রণালয় থাকা আমার আপনাদের সম্ভব না, আপনারা কিন্তু থাকতে পারেন না। কিন্তু আমি মনে করি আমাকে এক মাসের জন্য আপনারা দায়িত্ব দিয়ে দেখেন, ইনশাল্লাহ পাট মন্ত্রণালয় আবার আগের জায়গায় কিন্তু ফিরে আসবে। এমনকি পাট মন্ত্রণালয় বিনিশ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে একমাত্র অযোগ্য লোকের কারণে। তো আমি সর্বশেষ যেটা বলতে চাই, আসুন আমরা সবাই সোনালী আশার সোনার দেশ, পাট পণ্যর বাংলাদেশ, পাটের জন্য আমার দেশ রাখবে ভালো পরিবেশ, পলিথিন বর্জন করুন, পাটের পণ্য ব্যবহার করুন।
তো ভাইয়ের যদি কথা আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে করে ভাইয়ের কথা, আপার কথা, আমার এই বড় ভাইয়ের কথা আর আরো যোগে হাঞ্জাবি গিফট করবে হেতনের এই বিষয়টা, আর হেতনে যে আরোগ্য কথা বুঝলেন না, এটা কোন যাইতো না, গিফট করবো হেটার কথা যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে লক্ষ মানুষের কাছে পৌঁছাই দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।